আসসালামু আলাইকুম, SK School আপনাদের সবাইকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে আমরা 4 common mistakes in English দেখব, সাথে ব্যাখ্যাও দেখব। সাথে আছে আমি সাজল কবির। কথা না বাড়িয়ে চলে যাই আজকের টিউটোরিয়ালে। প্রথম কোয়েশ্চেনটা হচ্ছে, could I have some butter and bread? এখন প্রশ্ন হচ্ছে এখানের মধ্যে ভুলটা কোথায়? তাহলে আমরা চলে যাচ্ছি ব্যাখ্যায়। প্রথম কোয়েশ্চেনের ব্যাখ্যাটা হচ্ছে যে could I have some butter and bread, ভুলটা হচ্ছে বাটার এন্ড ব্রেড। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে? বাটার এন্ড ব্রেড হচ্ছে বিনোমিয়াল পেয়ার্স। আবার প্রশ্ন আসতে পারে না যে বিনোমিয়াল পেয়ার্সটা আবার কি? হ্যাঁ, বিনোমিয়াল পেয়ার্স হচ্ছে a pair of words which are always fixed. যে পেয়ার গুলা অলওয়েজ কি হবে? ফিক্সড হবে। যেমন এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি ক্যাটস এন্ড ডগস, সেটা আমরা জানি it has been raining cats and dogs. আমরা ডগস এন্ড ক্যাটস কিন্তু বলি না, বলি কি ক্যাটস এন্ড ডগস। একই রকম ভাবে hue and cry, bread and butter. তাহলে এখানে আমরা কি লিখছি? Butter and bread. তাহলে এটার ভুলটা হচ্ছে বাটার এন্ড ব্রেড। সঠিক উত্তরটা হবে কি? Bread and butter. আশা করি সবাই বুঝতে পারছো। পরের কোয়েশ্চেনে চলে যাই। Nazrul does not smoke and drink. তাহলে এখানের মধ্যে ভুলটা কোথায় খুঁজে বের করো তো। আমরা চলে যাচ্ছি আনসারে। এখানের মধ্যে ভুলটা হচ্ছে Nazrul does not smoke and drink, ভুলটা হচ্ছে কি এন্ড। এখন প্রশ্ন হচ্ছে এন্ড কেন, এখানে এন্ড কেন ভুল হলো? যদি ব্যাখ্যাতে চলে যাই, when you have a negative verb and you want to talk about two things, you have to use or. এখানের মধ্যে এই যে একটা ভার্ব আছে স্মোক, এখানে আরেকটা ভার্ব হচ্ছে কি ড্রিঙ্ক। আমরা এখানে দুইটা ভার্ব, প্রথম ভার্ব যেটা আছে সেটা কি ডাজন্ট দিয়ে আমরা কি করে ফেলছি? নেগেটিভ করে ফেলছি। তাহলে আমরা দুইটা বিষয় স্মোক এবং ড্রিঙ্ক দুইটা বিষয় সম্পর্কে কথা বলছি, এবং প্রথম যে সাবজেক্ট, প্রথম যে আমার ভার্বটা ছিল সেটা হচ্ছে নেগেটিভ। যদি দুইটা বিষয় সম্পর্কে কথা বলি এবং একটা বিষয় যদি কি হয় নেগেটিভ হয়, তাহলে সেখানে আমাদের ব্যবহার করতে হবে অর। তাহলে সঠিক আনসারটা হবে Nazrul does not smoke or drink. এখন আমরা এখানে যদি এন্ড ব্যবহার করি তাহলে অবশ্যই দুইটা ভার্ব কি হবে? পজিটিভ হবে। তাহলে পজিটিভ এন্ড রেখে আমরা সঠিক আনসার যদি করতে চাই তাহলে আমাদের লিখতে হবে নজরুল স্মোকস এন্ড ড্রিঙ্কস। আশা করি বুঝতে পারছো। আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নে। পরের প্রশ্নটা হচ্ছে both he can borrow the bike and he can use the car. এখন বলো তো এখানে ভুলটা কোথায় আছে, খুঁজে বের করে। আমরা চলে যাচ্ছি আনসারে। আনসার এখানে আমার ভুলটা হচ্ছে বড় And use, আমরা এখানের মধ্যে কি ব্যবহার করেছি? এখানে দুইটা ভার্ব আছে, এটা ব্যাখ্যাতে আমি চলে যাই। বোথ এন্ড আমরা কখন ব্যবহার করব? We can use it in balance structure. Balance structure আবার কি? হ্যাঁ, ব্যালেন্স স্ট্রাকচার হচ্ছে আমরা বোথের পরে যদি নাউন ব্যবহার করি তাহলে এন্ডের পরে আমার কি করতে হবে? নাউন ব্যবহার করতে হবে। যেমন I know both Rohit and Foyez, এখানের মধ্যে রোহিত নাউন, ফয়েজ নাউন, তার মানে এটা হচ্ছে কি একটা ব্যালেন্স স্ট্রাকচার। এখন যদি আমরা অ্যাডজেক্টিভ ব্যবহার করি, বোথের পরে যদি আমরা অ্যাডজেক্টিভ ব্যবহার করি, এন্ডের পরে আমাদের কি করতে হবে? অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে। যেমন Polly is both pretty and clever, এখানে প্রিটি এন্ড ক্লেভার দুটোটাই হচ্ছে কি অ্যাডজেক্টিভ। এখন আমরা যদি ভার্ব ব্যবহার করি, যেমন বোথ ভার্ব এন্ড ভার্ব, তাহলে বোথের পরে যদি ভার্ব ব্যবহার করি, এন্ডের পরে আমার কি করতে হবে? ভার্ব ব্যবহার করতে হবে। যেমন Jahan both dances and sings, এখানে ডান্সেস এন্ড সিংস দুটোটাই হচ্ছে কি ভার্ব। এখানের মধ্যে আমরা চলে আসতেছি, এই যে আমরা বোথের পরে আমরা এখানে কি ব্যবহার করছি? ভার্ব ব্যবহার করেছি। কি ব্যবহার করেছি? ভার্ব ব্যবহার করেছি। এন্ড এর পর আমরা কি ভার্ব ব্যবহার করেছি, তার মানে এটা হচ্ছে কি সঠিক। আগেরটা কি ছিল? আগে আমার কি ছিল যে both he can borrow the bike and he can use the car. আরেকটা কথা মনে রাখতে হবে, বোথের পর কখনোই কোনো ক্লোজ ব্যবহৃত হয় না। বোথের পর কখনোই কি ব্যবহৃত না? ক্লোজ ব্যবহার হতে না। বোথের পর আমার কি ব্যবহার করতে হবে? নাউন ব্যবহার করতে হবে, ভার্ব ব্যবহার করতে হবে, অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে, প্রনাউন ব্যবহার করতে হবে। অর্থাৎ আমরা বোথের পরে কোনো ক্লোজ ব্যবহার করতে পারবো না, এজন্য আমাদের এটা ভুল। আর আমাদের সঠিক অ্যান্সারটা হচ্ছে he can both borrow the bike and use the car. এখানে বোথের পরে আমরা কি বড় ভার্ব ব্যবহার করেছি, এন্ড এর পরেও কি আমরা ভার্ব ব্যবহার করেছি। এখন আমরা চলে যাচ্ছি 4 নাম্বার এবং সর্বশেষ কমন মিস্টেকে। Although Roman was tired but he went to work. এখানের মধ্যে ভুলটা কোথায় একটু চিন্তা করো তো, ভুলটা কোথায়? এটা খুবই কমন একটা মিস্টেক। হ্যাঁ, ভুলটা হচ্ছে আমরা এখানে কি অলদো আর বাট, অলদো বাট কে, অলদো বাট দোনোটাই হচ্ছে কি কনজাংশন। আমরা জানি কোন বাক্যে, একই বাক্যে আমরা কি একাধিক কনজাংশন ব্যবহার করতে পারবো। যেহেতু অলদো এবং বাট দুইটা কনজাংশন একই সেন্টেন্সের মধ্যে আমরা ব্যবহার করেছি, এজন্য আমাদের এখানে কি ভুল হয়েছে। আমরা হয় বাট উঠাই দেব, নয়তো কি অলদো উঠাই দিলে আমাদের কি আনসারটা সঠিক হয়ে যাবে। আমরা যদি অলদো রেখে দেই, যেমন although Roman was tired, but উঠাই দিলাম, he went to work. এরপরে যদি আমরা চলে আসি, অলদো যদি তুলে দেই, Roman was tired but he went to work, তাহলে সঠিক হয়ে গেল। আশা করি আজকের টিউটোরিয়ালে আমরা চারটা কমন মিস্টেকস আর কি আজকের টিউটোরিয়াল পর থেকে আশা করি এই চারটা কমন মিস্টেকস কে আর আমাদের ভুল হবে না। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।